দু হাজার পঁচিশ প্রাইমারি রিক্রুটমেন্ট। কত মার্কস পেলে তুমি সেফ জোনে থাকবে, ডিটেলসে ক্যাটেগরি ওয়াইজ আমি তোমাদের শেয়ার করছি। ভিডিওটা তোমরা মন দিয়ে দেখো, আশা করি তোমাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। বিভিন্ন তথ্যের উপর বিচার বিশ্লেষণ করে যা তথ্য পেয়েছি সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরব। আর তোমাদের ইন্টারভিউ এই ডিসেম্বর মাসের শেষের দিকে হবার কথা রয়েছে, যদিও তোমরা জানতে পারবে। তো এ পর্যন্ত যা খবর, তোমাদের ডিসেম্বরের শেষের দিকে তোমাদের ইন্টারভিউ হওয়ার কথা রয়েছে, দেখা যাক। তো চলো এবার আমি দেখে দেখিয়ে দিচ্ছি তোমাদের কাট অফ কত হতে পারে, কোন ক্যাটেগরিতে কত কাট অফ হতে পারে। তো চলো দেখে নেওয়া যাক। ইউআর আনরিজার্ভ মানে যেটাকে বলা হচ্ছে জেনারেল, এর থার্টি ফোর থার্টি ফোর যদি তুমি পাও তাহলে তুমি সেফ জোনে আছো আশা করি। আমি যা তথ্য পেয়েছি সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। আনরিজার্ভ যারা জেনারেল ক্যাটাগরি তারা কিন্তু থার্টি ফোর মার্কসে মোটামুটি বলা যায় সেফ জোনে তোমরা আছো, এর আশেপাশেই বলা যেতে পারে কাট অফ ইউআরএ। নেক্সট আমরা দেখে নেব ওবিসি বি। ওবিসি বি হচ্ছে থার্টি থ্রি, এর কাট অফ হচ্ছে জেনারেলের কাছাকাছি থাকবে, এর আশেপাশে হবে, কিন্তু এই মার্কসটা হচ্ছে একদম সেফ জোনে বলা যেতেই পারে, thirty three O B C B thirty three. এবার আমরা দেখে নেব ওবিসি এ। ওবিসি এ এর কাট অফ হচ্ছে থার্টি টু। এই থার্টি টু বা এর আশেপাশে যদি তুমি থেকে থাকো, ওয়ান প্লাস বা মাইনাস যদি থেকে থাকো, তবুও কিন্তু এর কমও হতে পারে, এমন নয় যে এটাই সিলেক্ট, এটা কিন্তু সম্ভাব্য কাট অফ, এর কমও হতে পারে, অনেকগুলো কারণ রয়েছে, সেটা তোমরা পরবর্তীকালে জানতে পারবে, ঠিক আছে। তো ওবিসি এ আপাতত তোমরা জেনে নাও, এর ওবিসি এ থার্টি টু যদি তুমি পেয়ে থাকো, ঠিক আছে, তাহলে মনে করো তোমার কিন্তু সেফ জোন। এবার হচ্ছে এসসি। এসসি হচ্ছে একটু সবার থেকে আলাদা কাট অফ যাবে। এসসি যেটা কাট অফ যাওয়ার কথা রয়েছে মোটামুটি অনুমান যেটা, সেটা হচ্ছে থার্টি। থার্টি পেলে তোমার মোটামুটি বলা যেতে পারে তুমি সেফ জোনে আছো, ক্লিয়ার। এবার হচ্ছে আমরা দেখব এসটি। এসটি হচ্ছে টোয়েন্টি ফাইভ, এর আরও অনেক কম হতে পারে, ঠিক আছে, অনেকগুলো কারণে কাট অফ কিন্তু কমে, হুম, তো সেই জিনিসটা তোমাদের লক্ষ্য রাখতে হবে। এসটি হচ্ছে টোয়েন্টি ফাইভ, যদি এর পাশে থাকো বা এটা থাকো, মোটামুটি তোমরা ভাবতেই পারো তোমরা সেফ জোনে আছো। এবার হচ্ছে E W S twenty eight, E W S হচ্ছে টোয়েন্টি এইট, এর আশেপাশে বা এটা মোটামুটি সেফ জোন বলা যেতেই পারে, টোয়েন্টি এইট। হুম, এবার হচ্ছে আমরা দেখব হচ্ছে P H twenty three twenty three পেলে সেফ জোনে আশা করা যায়। তো বিভিন্ন তথ্যের উপর আমি যা পেয়েছি, সম্ভাব্য কাট অফ এটা হতে পারে, আমার মতে এটা হতে পারে বিভিন্ন তথ্যে। এবার তোমাদের মতে তোমরা তোমাদের মত তোমরা শেয়ার করতে পারো। আমি যে সম্ভাব্য কাট অফ শেয়ার করলাম সেটা তোমাদের হতে পারে কি হতে পারে না, তোমাদের মতে অবশ্যই তোমরা কমেন্ট করে বলতে পারো। কিন্তু আমি যা তথ্য পেয়েছি সেটার উপরেই বিচার বিশ্লেষণ করে তোমাদের সামনে এই প্রাইমারির এই হচ্ছে কাট অফটা আমি শেয়ার করলাম। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই তোমরা সাথে থাকো।